আসসালামু আলাইকুম। দেখুন, english বোঝা, জানা বা পড়ার জন্য ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ। ট্রান্সলেশন থেকে আমরা ইংরেজি অর্থ বুঝতে পারি, ইংরেজি অতীত, বর্তমান, ভবিষ্যতে সব কিছু বুঝতে পারি, কিংবা সেন্টেন্সটা কেমন, সেন্টেন্সটা কী রকমের সেন্টেন্স সেটা বোঝার জন্য ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ। এখানে I am, আমি হই, we are, আমরা হই, পাস্ট টেন্স। I am, আমি হই, we are, আমরা হই, you আর, তুমি হও, তোমরা হও, you আর, সে হয়, he is, তারা হয়, দে আর। আমি হই ছাত্র, I am a student. আমরা হই ছাত্র, we are a student. তুমি হও ভালো, we are well. তোমরা হও ভালো, you are well. সে হয় ভালো, he is well. তারা হয় ভালো, they are well. Past tense. আমি ছিলাম, I was. আমরা ছিলাম, we were. এখানে আই এর পরে ওয়াজ হবে এবং we, you এর পরে হবে ওয়্যার, দে এর পরে ওয়্যার হবে। তুমি ছিলে, you were. তোমরা ছিলে, you were. সে ছিল, হি ওয়াজ। তারা ছিল, they were. আমি ছাত্র ছিলাম, I was a student. আমরা ছাত্র ছিলাম, we were student. তুমি ভালো ছিলে, you were well. তোমরা ভালো ছিলে, you were well. সে ভালো ছিল, he was well. তারা ভালো ছিল, they were well. তারা ভালো ছিল, they were well. Future tense. আমি হব, I shall be. আমরা হব, we shall be. তুমি হবে, you shall be. তোমরা হবে, you will be. সে হবে, he will be. তারা হবে, they will be. আমি ছাত্র হব, I shall be a student. আমরা ছাত্র হব, we shall be student. তুমি ভালো হবে, you will be well. তোমরা ভালো হবে, you will be well. সে ভালো হবে, he will be well. তারা ভালো হবে, they will be well. আমি কি হই? I am. তুমি কি হও? You are. সে হয়, he is he. Past tense. আমি কি ছিলাম? Was I. তুমি কি ছিলে? Were you. সে কি ছিল? Was he. আমি কি হব? Shall I be. তুমি কি হবে? You will be. সে কি হবে?
সে কি হবে? Will have be, sorry sorry, এটা একটু ভুল হয়েছে। আমি কি হই? Am I. তুমি কি হও? You are. তুমি কি হও? Are you. সে কি হয়? Is he. আমি কি ছিলাম? Was I. তুমি কি ছিলে? Were you. সে কি ছিল? Was he. আমি কি হব? Shall I be. তুমি কি হবে? Will you be. সে কি হবে? Will he be. এখানে কিছু এক্সারসাইজ দেওয়া আছে, এগুলোর দরকার নেই। ভার্ব টু have এর লক্ষ্য: present tense, past tense, future tense. I have, আমার আছে, I have. আমাদের আছে, you have. তোমার আছে, আমাদের আছে, we have. তোমার আছে, you have. তোমাদের আছে, you have. তার আছে, হি ওয়াজ। তাদের আছে, they have. আমার একটি ঘড়ি আছে, I have a cow. তোমার একটি কলম আছে, তোমার একটি কলম আছে, You have a pen. তার আছে, they have. আমার আছে, আমার একটি ঘড়ি আছে, আমার একটি ঘড়ি আছে, I have a clock. এখানে বই একটু ভুল আছে, এখানে ক্লক হবে, কাউ হবে না। তোমার একটি কলম আছে, You have a pen. তার একটি বাড়ি আছে, He has a house. আমার ছিল, I had, এটা পাস্ট টেন্স, আমার ছিল, I had. আমাদের ছিল, we had. তোমার ছিল, you had. তোমাদের ছিল, you had. তার ছিল, he had. তাদের ছিল, they had. আমার একটি পাখি আছে, I had a bird. তোমার একটি গাভী ছিল, You had a cow. তার একটি খেলনা ছিল, He had a doll. He had a doll. Future tense. আমার থাকবে, I shall have. আমাদের থাকবে, We shall have. তোমার থাকবে, You shall have. তোমাদের থাকবে, You will have. তার থাকবে, They will have. তাদের থাকবে, They will have. আমি একটি পুরস্কার পাবো, I shall have a prize. তুমি একটি উপহার পাবে, You will have a gift. সে একটি আপেল পাবে, He will have an apple. Interrogative sentence.
Be verb. Interrogative সেন্টেন্সকে বি ভার্ব এর অনুরূপ নিম্ন পালন করা হলো। তোমার একটি ঘড়ি আছে। Have you a watch? আমার কি পাখি ছিল? Had I a bird? আমি কি পুরস্কার পাবো? Shall I have a prize? তার কি একটি ঘোড়া আছে? Has he a horse? তোমার কি গাভী ছিল? Had you a cow? তুমি কি একটি উপহার পাবে? Will you have a gift? আমার কি পেন্সিল আছে? Have I a pencil? তার কি খেলনা ছিল? Had he a doll? সে কি একটি আপেল পাবে? Will he have an apple? No not ব্যবহার করে কীভাবে ইন্ট্রোগেটিভ, কীভাবে নেগেটিভ সেন্টেন্স করা যায়? নো not ব্যবহার করে কীভাবে নেগেটিভ সেন্টেন্স করা যায়? আমার কোনো কলম নেই। I have no pen. আমার কোনো বই ছিল না। I had no pen. Future. আমি একটি বই পাবো না। I shall not have the book. তোমার কোনো কলম নেই। You have no pen, not a pen. তোমার বই ছিল না। You had not a book. তোমার বই থাকবে না। You will not have a book. তোমার টাকা নেই। You have no money. তোমার কোনো টাকা ছিল না। You had no money. তোমার কোনো টাকা থাকবে না। You will have no money. তার ধন নেই। He has no wealth. তার ধন ছিল না। He had no wealth. তার ধন থাকবে না। He will have no wealth. আমার কি ছাতা নেই? Have I no umbrella? আমার কি ছাতা ছিল না? Had I no umbrella? আমার কি ছাতা হবে না? Shall I have no umbrella? তোমার কি চেয়ার নেই? Have you no chair? তোমার কি কোনো বই ছিল না? Had you no book? তোমার কি বই থাকবে না? Will you have no book? তোমার কি ঘড়ি নেই? Has he no watch? তোমার কি ব্যাগ ছিল না? Had he no bag? তার কি ব্যাগ থাকবে না? Will he not have a bag? Do verb এর বহুবিধ প্রয়োগ লক্ষ্য করো। Do verb principal verb রূপে ব্যবহৃত হয়। Do verb auxiliary verb রূপে ব্যবহৃত হয়।